চন্দ্রপুরী বাবা আল্লাহর আউলিয়া বাবা, চন্দ্রপাড়ায় আছো তুমি গো মায়া বাবা, চন্দ্রপাড়ায় আছো তুমি গো মায়া। চন্দ্রপুরী বাবা আল্লাহর আউলিয়া বাবা, চন্দ্রপাড়ায় আছো তুমি গো মায়া। অলিকুলের শ্রেষ্ঠ হয়ে আসিলা চন্দ্রপাড়ায়, কি মায়া লাগাইছো বাবা আসে কান্দের অন্তরায়। অলিকুলের শ্রেষ্ঠ হয়ে আসিলা চন্দ্রপাড়ায়, কি মায়া লাগাইছো বাবা আসে কান্দের অন্তরায়। তোমার প্রেমে পাগল সারা দুনিয়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া। চন্দ্রপুরী বাবা আল্লাহর আউলিয়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া। বাবা জানে শিক্ষা দিচ্ছেন আত্মা শুদ্ধি দিল জিন্দা, নামাজে হুজুরি অর্জন করি আলো দুনিয়ায়। বাবা জানে শিক্ষা দিচ্ছেন আত্মা শুদ্ধি দিল জিন্দা, নামাজে হুজুরি অর্জন করি আলো দুনিয়ায়, করি আলো দুনিয়ায়। চন্দ্রপুরী বাবা আল্লাহ রাউলিয়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া। আমার দয়াল বাবাই রাস্তায় হাঁটে, পাখি যায় না উপর দিয়ে, বনের সাপে সালাম জানায় বাবার রাঙা চরণে। আমার দয়াল বাবাই রাস্তায় হাঁটে, পাখি যায় না উপর দিয়ে, বনের সাপে সালাম জানায় বাবার রাঙা চরণে, বাবার রাঙা চরণে। চন্দ্রপুরী বাবা আল্লাহ রাউলিয়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া।
বাবা জানে হাইটা গেলে ছায়া নাই রে জমিনে, জাতি নূরের সৃষ্টি বাবায় ধরা দামে আসিল। বাবা জানে হাইটা গেলে ছায়া নাই রে জমিনে, জাতি নূরের সৃষ্টি বাবায় ধরা দামে আসিলা, ধরা দামে আসিলা। পাপি তাপি মুর্দা দিলে আল্লাহ জিকির করাইলা, আল্লাহ জিকির করাইলা। চন্দ্রপুরী বাবা আল্লাহ রাউলিয়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া। অলিকুলের শ্রেষ্ঠ হয়ে আসিলা চন্দ্রপাড়ায়, কি মায়া লাগাইছ বাবা আসে কান্দের অন্তরে। অলিকুলের শ্রেষ্ঠ হয়ে আসিলা চন্দ্রপাড়ায়, কি মায়া লাগাইছ বাবা আসে কান্দের অন্তরে। তোমার প্রেমে পাগল সারা দুনিয়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া। চন্দ্রপুরী বাবা আল্লাহ রাউলিয়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া বাবা, চন্দ্রপাড়ায় আসো তুমি গো মায়া।